বর্তমানে পোস্তর দাম কিন্তু প্রচণ্ড হাই, তার জন্য পোস্ত আনা প্রায় ছেড়েই দিয়েছি বলতে গেলে। আর সর্ষে বাটাটা সবসময় পেটে হজম হয় না, বয়স্ক বাচ্চা এদের সবসময় হজম হয় না, আমাদেরও হয় না, তার জন্য সর্ষেও বাদ দিয়ে দিয়েছি। তার পরিবর্তে আমার ঘরে চলে এসেছে তিল। আমি তিল বাটা দিয়ে এখন অনেক কিছু করে থাকি। হ্যালো ফ্রেন্ডস, আমি সীমা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা তিল দিয়ে আজকে কি রান্না করবো সেটা দেখার জন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আগেই বলি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমি তিলটাকে আজকে ভালো করে কড়াইয়ের মধ্যে হালকা হালকা করে ব্রাউন কালার করে একটু ভেজে নিচ্ছি। আর তিল দিয়ে আজকে রান্না করব হচ্ছে লতি। শোলা কচুর লতি নিয়ে এসেছে তোমাদের দাদা। পুরো সম্পূর্ণ সবুজ নয়, একটু কালচে কালচে লতিও রয়েছে। তো আজকে লতি দিয়ে আমি সর্ষে বাটা আর পোস্ত বাটার পরিবর্তে তিল বাটা দিয়ে রান্না করব। দারুণ সুস্বাদু। তিল বাটার এমনি একটা আলাদা টেস্ট রয়েছে। আর সর্ষে পোস্তর বদলে তিল দিয়ে করব, অনেকটা পোস্ত বাটার মতনই লাগবে আর আলাদা একটা টেস্ট লাগবে। তো চলো, প্রথমে ফার্স্টে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন। আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা কেউ চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। এবার লতিগুলো ভালো করে চোকলা ছাড়িয়ে ছুলে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার পুরো আঁচটাকে বাড়িয়ে দিয়ে লতিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে হালকা হালকা করে সাইড করে দিচ্ছি, যাতে জল জল ভাবটা লতির সরে যায়। এখন লবণ হলুদ কিছুই দেবো না, ভালো করে একটু ভাজবো, মানে একদম কড়া ভাবে না, হালকা হালকা আছে, এখন ভাজবো। আর এদিকে তিলগুলোকে দেখো জলে ভিজিয়ে রেখেছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি। তা লতিটা মাঝে মধ্যে একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এবার তিল বাটাটাকে দিয়ে দিলাম। তিলটা আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আমি এর মধ্যে বাটিনি, যেহেতু আমার বাচ্চা খাবে। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা তিলের সাথে বেটে নিতে পারো। তাই এবার আমি তিল বাটাটা আমি লতির মধ্যে দিয়ে দিলাম। এবার দিলাম স্বাদ মতো লবণ। এতক্ষণ কিন্তু লবণ দিইনি লতিতে, যেহেতু জল ছেড়ে দেবে। তারপরে দিলাম হালকা করে হলুদ, মানে খুব বেশি না, 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। বেটে দিলে একটু বেশি টেস্ট লাগতো, ঝালটা ভালো বের হতো, আর লতি একটু ঝাল ঝাল ভালো লাগে। যাই হোক, কিছু করার নেই। অল্প একটু চিনি দিলাম, স্বাদ মতো লবণটা আর একটু দিয়ে দিলাম, তখন কম হচ্ছিল হয়েছে মনে হচ্ছিল। লতি কিন্তু একটু নুন নুন একটু ঝাল ঝাল, মানে চটপটাটা খেতেই বেশি ভালো লাগে। তা দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মানে তিল বাটাটা লতির সাথে একটু সুন্দর করে মিক্সড করে দিচ্ছি। এবার চতুর্দিকে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এবার আঁচটা কমিয়ে দিয়ে ঢেকে দেবো, ভাপে ভাপে লতিটা হতে থাকবে। 5-7 মিনিট পরে আবার এসে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। কিছুক্ষণ থাকার পরে কিন্তু লতিটা মোটামুটি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এতে কাঁচা সর্ষের তেল, এতেই কিন্তু সর্ষের কাজ করবে। আর দিলাম বাগান থেকে তুলে একটু বিলাতি ধনেপাতা। ওফ, সেন্টটা যা সুন্দর বেরিয়েছে, তোমরা যদি সামনে থাকতে না। তিল, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, আবার কাঁচা সর্ষের তেল, তার মধ্যে রয়েছে আবার বিলাতি ধনেপাতা। দারুণ মজাদার একটা রেসিপি।
তো নামিয়ে নিয়েছি বন্ধুরা, খুব কম সময় লাগে, বেশি সময় লাগে না। কেমন লাগলো আজকের আমার এই তিল লতি খেতে, মানে দেখতে আর কি। তোমরা তো খাওনি, আমরা খাবো। দারুণ সে সুস্বাদু লাগে। এইভাবে রান্না করলে গরম গরম ভাতে জাস্ট ফাটাফাটি, আর কিছু লাগবে না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে রান্না করে খেও, দেখবে দারুণ স্বাদ লাগবে। সর্ষে পোস্তর বদলে তিল বাটা দিয়ে, সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেলটা দিলেই কিন্তু দারুণ একটা শস্য শস্য গন্ধ বেরোবে। তো চলো টাটা, গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিন আবার চলে আসবো।